সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা আমরা সাধারণ জ্ঞান নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, কোমল পানীয়তে কোনটি ব্যবহৃত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ক্রিকেট। অর্থাৎ ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? সেটা হচ্ছে ক্রিকেট খেলার জন্য। বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে দোসরা এপ্রিল। পরবর্তী প্রশ্ন দেখব আমরা, বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সাল থেকে বা কোন সালে? ঠিক আছে, প্রশ্ন উত্তরটি হচ্ছে চারই জুলাই উনিশশো আটানব্বই সাল থেকে। কোন সময়কালকে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? কোন সময়কালকে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা করা হয়েছে? দুই হাজার বিশ থেকে দু হাজার একুশ সালকে। গুরুত্বপূর্ণ কিছু আলোচনা মুদ্রা নিয়ে। চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান, মিয়ানমারের হচ্ছে কিয়াত, ভিয়েতনামের হচ্ছে ডং এবং থাইল্যান্ডের হচ্ছে বাত। এছাড়া আরও কিছু মুদ্রা নিয়ে আলোচনা আমাদের চ্যানেলে প্লেলিস্টে রয়েছে, চাইলে দেখে নিতে পারো। পরবর্তী প্রশ্নে আমরা যাব। তো পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে? বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনারকে? প্রশ্ন উত্তরটি হচ্ছে এ এন সাহা। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, চিকনগুনিয়া বাহক কোনটি? চিকনগুনিয়ার বাহক কোনটি? তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে এডিস মশা। চিকনগুনিয়ার বাহক হচ্ছে এডিস মশা। ডাব্লিউ আইপিও এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউ আইপিও এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে জেনেভায়। ঠিক আছে, জেনেভায় হচ্ছে ডাব্লিউ আইপিও এর সদর দপ্তর। ঠিক আছে, এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার জন্য।